টিফিনের পয়সা বাঁচিয়ে দুস্থ শিশুদের হাতে ফাস্ট ফুড খাবার তুলে দিল কলেজ পড়ুয়ারা। উত্তর 24 পরগনা বসিরহাটের বসিরহাট পৌরসভা 14 নম্বর ওয়ার্ডের বসিরহাট কলেজের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের উদ্যোগে 25 জন দুস্থ শিশুদের হাতে ফাস্ট ফুড খাবার তুলে দেওয়া হলো কলেজ পড়ুয়াদের উদ্যোগে। বসিরহাট কলেজের এক ডজন পড়ুয়া তাদের টিফিনের পয়সা একটু একটু করে জমিয়ে সেই পয়সা এক জায়গায় করে একাধিক জায়গায় দুস্থ শিশুদের হাতে পুষ্টিকর খাবার তুলে দিল।
আমরা কলেজের যে টিফিন খরচাটা থাকে সেটা জমিয়ে জমিয়ে গরিব মানুষদের জন্য এইটুকুনি আমরা আয়োজন করতে পেরেছি, এতেই আমরা ভীষণ খুশি। তো সবাই মিলে একটা উদ্যোগ নিয়ে এগুলো করা হয়েছে। এই তো এখানে যারা কাজকর্ম করে, ছোট ছোট বাচ্চা যারা হয়তো অনেকে খেতে পারে না, তাদের জন্য আয়োজনটা করা হয়েছে। হ্যাঁ, পয়সার অভাবের জন্য এইগুলো করা হয়েছে। ভাটা আশ্রমে, তারপরে তোমার শ্রমিক যারা কিনতে পারে না, তাদের বাচ্চাদের খুশি করতে পারে না, তাদের কিছু কিছু জিনিস নিয়ে আমরা খুশি করতে চাই। রিম্পি মদক।
বসিরহাট কলেজ পড়ুয়া শুভেন্দু মণ্ডল জানান, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে খুব ভালো লাগে। আমরা আমাদের বন্ধু বান্ধবরা মিলে মা বাবা যে টিফিনের খাবার পয়সা দেয় তা থেকে বাঁচিয়ে একটু একটু করে জমিয়ে আমরা সকলেই মিলে একাধিক জায়গায় একাধিক শিশুদের হাতে খাবার তুলে দিয়ে আমরা খুব আনন্দ পাই। ভাটা শ্রমিকদের সন্তানরা ভাটায় দিনরাত থাকে, তাদের না আছে পড়াশুনো, না আছে ভালোবাসার কেউ, না রয়েছে ভালো খাদ্য। তাই এই দাদারা আমাদের পাশে এসে বিভিন্ন খাবার সামগ্রী দিয়ে আমাদের উপহার করেছে, তাতে আমরা খুব আনন্দিত। বসিরহাট থেকে আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
আর কেক, বিস্কুট, চকলেট, এই এখানে আমরা ভাটায় কাজ করি, সবাই আনন্দ করে খুশি করে দিয়ে যায়।
এই ধরনের উদ্যোগ অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল বড়দিন উপলক্ষে, যে কারণে অনেকে অনেক কাজের সঙ্গে যুক্ত থাকে, সবার সময় হয়ে ওঠে না। আর এই আজকের দিনটাই মনে হলো একটু যাতে একটু করা এদের জন্য। আর অর্থ মোটামুটি যাদের পকেট মানি থেকে যাদের মোটামুটি করা যায়, সেখান থেকে খরচের পয়সা থেকে ওরা জাস্ট সাহায্য করে আমাদের জন্য। মানে কলেজের টিফিনের পয়সায় প্লাস আরও যারা জমিয়ে জমিয়ে রাখে কলেজ থেকে মোটামুটি যেগুলো হাত খরচা যারা পায় সেগুলো জমিয়ে রেখে এই ছোটোখাটো বাচ্চাদের জন্য আমরা এটা <clears throat> করে থাকি। এগুলো চাকলাতে মোটামুটি খাবার দিয়েছিলাম, চাকলাতে, কচুয়াতেও আমরা গিয়ে খাবার দিয়েছি। এবার হাসনাবাদ স্টেশনে গিয়েও আমরা খাবার দিয়েছি। বেশ ভালো লাগে, এদেরকে সাহায্য করতে খুব ভালো লাগে।
কাদের সাহায্য করতে?
গরিব মানুষদের সাহায্য করতে ভালো লাগে।
তোমার নাম?
আমার নাম শুভেন্দু কুণ্ডু।